কি যে হরি, মাইয়ের বিয়ে পরশু দিন, টাকা পয়সাও হাতে নাই, কোন যা যাবো আল্লাহ, কোনো কুল কিনারা পাইতে আসি না, কার দ্বারে যাবো? চার পাঁচ জায়গা তো গেলাম। ও ভাই,
কি হয়েছে ভাইজিৎ?
কিরম আছো ভাই?
আছি ভালো। কি হয়েছে?
ভালো নাই রে ভাই, ওই মাইয়াটার বিয়ে হলো পরশু দিন, টাকা পয়সা হাতে যা আছে অত হবে না, আরো কিছু টাকা লাগবে। আসছিলাম অনেক আশা লইয়ে তোমার দ্বারে, যদি কয়টা টাকা দিতে হয় তাহলে মাইয়াটারে একটু উড়াই দিতে পারতাম।
আরে ভাইডি, তুই আসছিস ভালো কথা, আত্মীয় তো আত্মীয় রই দেহে।
ওরে ভাই, তুমি আমার যে কত বড় বিপদের হাতে তা বাঁচাইলা।
ভাইডি আসছিস ভালো কথা, কিন্তু গতকাল কেউ যদি তুই আসছি তাহলে একটা ব্যবস্থা করে দিতে পারতাম। আমি টাকা যা ছিল কালকে একজনের দিয়ে দিছি ভাইডি।
কি কইলা রে ভাই, কোনো জায়গায় বাথুই নাই, ব্যাগ জায়গা ঘুরছি, সুদে ঠাল লেগে গেছি, কোনো জায়গা ভাই কেউ কোনো সহযোগিতা করে না ভাই। আমার ভাইয়ের বিয়ে পরশু দিন, কেমন ভাই উঠাই দেবো, মাথায় কাজ করে না ভাই, কোনো কায়দা একটু ব্যবস্থা করে দাও ভাই।
তো আমার দ্বারা কোনো কায়দা নাই বুঝছিস, দেখ কোনোভাবে ব্যবস্থা করে পাস নাকি।
আল্লাহ কই যাবো আল্লাহ রে, আমি কি করবো আল্লাহ, আল্লাহ
উম আমার খয় রাতেই আত্মীয়, এরম সাইডের আত্মীয় আমার লাগবে না। আমায় টাহা দেবো, সেই টাহা দিয়ে উনি মাইয়ে বিয়ে দেবে, ফাও দরবার যত, আর জীবনও টাহা ফেরত দেবে না। এই টাহা দেবো আর জীবনও দেবে না আমার টাহা ফেরত। এই হলো আমার আত্মীয়, এত আত্মীয় দেওয়ার সময় নাই।
আল্লাহ, বুঝি আমার ভাগ্যে সুখ লেখার সময় কালি ছিল না আল্লাহর কলমে, নইলে এত দুঃখ করবো কেন আল্লাহ, মায়ের বিয়ে দেবো রে আল্লাহ কেমনে।
কি হয়েছে, কান্তাছো কা তুমি?
ওরে ভাই আর কইেন না রে ভাই, আমার যে বড় মাইয়েটা আছে আর বিয়া ঠিক হয়েছে, পরশু দিন হলে উড়াই দিতে হবে। এখন কয়টা টাহা যদি আপনি দিতেন, মহাজন মানুষ আপনি।
আচ্ছা কয় টাকায় শর্ট পড়ছে, এত কান্দা লাগে কিসের কও দি?
মহাজন এক লাখ টাকার মতন যদি দিতেন তাই আরে উড়াই নিয়ে যেতাম অনুষ্ঠান।
হ্যাঁ বেটা, এক লাখ টাকা তোর দ্বারা অল্প কয়টা টাকা? আমি এরকম ভাবছি দুই চার পাঁচ হাজার টাকা হইলে তোর সমস্যা সমাধান হবে।
মহাজন এক লাখ টাকা দেন, আমি অল্প কয়দিনের ভিতরেই আবার দিয়ে দেবো নে।
ধর বেটা, তোর তোর এক লাখ টাকা, তোর চার পাঁচ হাজার টাকা হইলে আমি একটা ই করতে হতাম, তুই কেস এক লাখ টাকা।
আমার আমার মাইয়াটারে বিয়ে দিতে হবে মহাজন, আমার দরকার হলে একটু লাভ লাগলে লাভও দেবো, অনেক যে কয়টা বেশি দেওয়া লাগে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হ্যাঁ বেটা, আমি আমি সুদ খাই? হ্যাঁ তাই তুই যেভাবে কইতেছিস মনে হয় আমি সুদ খাই।
মহাজন ওভাবে কই নাই মহাজন, সুদের কথা না মহাজন। এই দেখেন, এই যে এই যে আমি পাশে আমার এই দেখেন ধান প্রায় পাকিয়ে গেছে, দশ দিনের ভিতরে এই ধানগুলা কাটিয়ে উঠাবো, তখন আপনারা এনে ধান কাটার পরে তাহা ফেরত দেবো ধান বেচকে, আর এর সাথে দশ মন ধান দেবো, আমার পরে টাকা দেন মহাজন, নাহলে বাস্তারি না, নাহলে গলায় দড়ি দেওয়া লাগবে।
ভাই স্যার স্যার আমার না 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 টাকা নাই।
যদি না খান তাহলে গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় নাই মহাজন।
ধুর বেটা, তুই দশ মন সাধস বেটার, আমারে বিশ মন সাধে এই আমি দিনে, আর তুই দশ মনে ইহারস। হ্যাঁ পাইছিস কি তুই?
দশ মন লাগুক আর বিশ মন লাগুক মহাজন, আমি দেবো, আমার টাকার ব্যবস্থা করে দেন, আমার ভাই এটারে বিয়ে দিতে হবে তার মহাজন।
আচ্ছা ঠিক আছে, ওই বিশ মন দিবি তো, মনে থাকে জানু।
হ্যাঁ দেবো নে।
আচ্ছা তুই আমার বাড়ি যাইস, বাড়ি যেয়ে টাকা লইছিস, তুই গরিব মানুষ এই জন্য তোরা আমি উপকার হলাম, ঠিক আছে? কেদের কবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না কব না।
আমি বাড়ি যাই, বাড়িতে যেয়ে লইছিস টাকাটা।
আচ্ছা ঠিক আছে,
আরে মনে থাকে জানো ওই বিশ মন।
বিশ মন দেবো নে। ওরে আল্লাহ, কোন পৃথিবীতে আইলাম রে আল্লাহ, দশটা দিনের জন্য এক লাখ টাকা দিল, উপকার করলো নাকি? বিশ মন ধান দিয়ে দিতে হবে, তারপর আল্লাহ সন্তানকে সুখে রাখার জন্য আমার এই বিশ মন কেন যদি একশো মনও যাইতো তাও দিতাম। গরিব অসহায় আল্লাহ বানাইলে কত কিছু করতে হয়।
রেডি, দাঁড়াও দি। এ আমনের কি মরার ভয় নাই?
কেন?
এই গরিব বেড়া কি গরিব বেড়া তো আমি জানি বেড়া কি গরিব। সেই বেড়ার দাঁড় দিয়ে আমনে এক লাখ টাকা দশ দিনের ফেলে লইলেন, বিশ মন ধানের অনুযায়ী বিশ মন দাম দেবে, আর আপনি এক লাখ টাকা লইলেন। আপনি সুল্লু একটা হুজুর আসছেন সুল্লু, আমার এই যে মরার ভয় নাই এই বেড়ার দাঁড় দিয়ে এই বেল সুদের মতো, এটা তো সুদের মতো, একটা কারেন্ট সুদের মতো হিসাব। দশ দিনে আপনি এক লাখ টাকা দিয়া বিশ মন ধান, আপনার মরার ভয় নাই? এখন বুড়ো এক পাও গেছে কবরে, এখনো মরার ভয় ভয়ারেন ভয়ারেন। আল্লাহ আপনার একদম এমন জায়গায় নেবে আপনি তখন কিন্তু বুঝবেন। যান যান,
হ্যাঁ বেটা শোন, যা করি তো গোলাই গিয়ে তো করি।
আমার লোক করা লাগবে না, বা নিজে ভালো আন, আমার লোক করা লাগবে না। আপনি মরি গেলে আপনি হিসাব দিতে হইবে, আমি পোলা এ সময় হিসাব নিব না। এখন বাড়ি যান, এ ভালো আন ভালো আন।
দেখো দি তেরা সাল লইয়া কি হারা যায়, আলার বহালা আজ ওইটা দিয়েই মাহাজন, ওইটা দিয়ে এফেল করে বিয়ারছো, আর ওয়ান ফাইভ চালাও, ওইটা না হইলে মাহাজন হওয়া যায় না। আলার বহালা জানো কোহালা। আজ আজ আমারে জ্ঞান দিতে এসছে, কি জ্ঞান হয়েছে উনি, উনি জ্ঞান দেয় আমারে।